আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বৃন্দ, একটা খামার পরিচালনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয় যে এই খামারের হাইজিনিক পরিবেশ মেনটেন করা। হাইজিন মিন্স পরিষ্কার পরিচ্ছন্ন রেখে জীবাণুমুক্ত রাখা। দেখুন, যে খামারটি আপনি পরিচালনা করতেছেন, আপনার যে গরুই হোক না কেন, এটা মোটা তাজাকরণের গরু হোক অথবা ডেইরি গাভী হোক অথবা যে কোনো ধরনের দেশি হোক অথবা ফ্রিজিয়ান হোক অথবা ক্রস হোক, যেটাই হোক না কেন, সেই গাভীটি বা ষাঁড়টি বা ওই গরুটিকে সুস্থ রাখার জন্য সর্বপ্রথম যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হাইজিনিক এনভায়রনমেন্ট, হাইজিনিক পরিবেশ। গরুর বাসস্থান অর্থাৎ থাকার জায়গা, খাবার জায়গা, চলাফেরার জায়গা, এই জায়গাগুলো যদি হাইজিনিক না হয়, জীবাণুমুক্ত না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে সর্বপ্রথম যে রোগটি হবে সেটি হলো আডারের সমস্যা, অর্থাৎ ম্যাস্টাইটিস, অর্থাৎ ওলানের সমস্যা। আর একটা ডেইরি গাভীর ওলান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। সুতরাং খামার পরিচালনা যারা করছেন তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা আপনাদের খামারটাকে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং শুধু পরিষ্কার পরিচ্ছন্ন নয়, ময়লা পানিতে পরিষ্কার পরিচ্ছন্ন করলে হবে না, জীবাণুনাশক দিয়ে খামার সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে এক্সটার্নাল কোনো জীবাণু আপনার খামারে ইনফেকশন না করে বা রোগ তৈরি করতে না পারে। আপনি যদি সচেতন থাকেন তাহলে খামারের রোগ বালাই অনেক কম হয়ে যাবে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গাভীর শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়, গাভীকে দেখতে ভালো লাগে। সেই খামারের যে দুধ উৎপাদন হয় সেই দুধের টেক্সচার, পাশাপাশি সেই দুধের যে হাইজেনিক পরিবেশ, ওই দুধটা যে মানুষের একটা খাবার, সে খাবারের যে হাইজেনিক পরিবেশ, এটাও খুবই সুন্দরভাবে মেনটেন হবে। সুতরাং আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো খামারি ভাইদের প্রতি আহ্বান জানানো যে আপনারা আপনাদের খামারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজেনিক পরিবেশ করে রাখবেন।